আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে যে সুখবরটি জানাবো সেটি হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের কপাল খুলছে। তো চলুন ভিডিওটি বড় করব না, আমরা অবশ্যই ভিডিওটি দেখব, সম্পূর্ণ ভিডিওটি দেখব। আর ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনটিআরসি এর সকল তথ্য সবার আগে আপনারা আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখি যে সুপারিশ বঞ্চিতদের কপাল খুলছে এ বিষয়ে আজকের ভিডিওতে যেটি আমি আপনাদেরকে জানাবো সেটি আমরা একটু যদি জানি যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা ভিন্ন হওয়ায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছিলেন প্রায় পাঁচ হাজার শিক্ষক নিবন্ধনধারী। তো অবশেষে তাদের কপাল খুলছে তিন অধিদপ্তরের, যেখানে চল্লিশটি পদে নিয়োগের শিক্ষাগত যোগ্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো রোববার আঠাশ সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মধ্যে অনুষ্ঠিত সভায় শিক্ষক নিয়োগের শিক্ষাগত যোগ্যতার মধ্যে সামঞ্জস্যতা একই করার সিদ্ধান্ত নেওয়া হয়। দেখেন যে আজকে আঠাশ তারিখে এই এই যে শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ যে এনটিআরসি এর মধ্যে একটা সভায় শিক্ষক নিয়োগের শিক্ষাগত যোগ্যতার মধ্যে সামঞ্জস্যতা একই করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তো শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, এনটিআরসি এর চেয়ারম্যান, তিন অধিদপ্তরের পরিচালক সহ একাধিক কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন। তো সভার সিদ্ধান্তের বিষয়ে এনটিআরসি এর চেয়ারম্যান আমিনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, সভায় অনেক বিষয় আলোচনা হয়েছে, এগুলো মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নীতি নির্ধারণীয় পর্যায়ের ব্যাপার, আমরা সবার সঙ্গে সমন্বয় করে পরবর্তী পদক্ষেপ নেব। তো আজকে এই যুগান্তরের যে প্রতিবেদনটি এসছে আমি সেটি আপনাদেরকে জানিয়েছি।